গঙ্গাসাগরে কপিলমুনির মন্দির থেকে সমুদ্র তটের দূরত্ব 200 মিটারের কম। একসময় কপিলমুনির মন্দির থেকে সমুদ্র তটের দূরত্ব ছিল 400 মিটার। সাইক্লোনের প্রভাবে সমুদ্র তট ভেঙে 150 মিটারের কাছে এসেছে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফে করা হচ্ছে বাঁধ নির্মাণের কাজ।
গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির, সেখান থেকে 150 মিটার দূরত্বের এই কিন্তু স্থানঘাট। এই স্থানঘাটে দেখো একেবারে রাস্তাঘাট বেহাল অবস্থা। সেখানে কিন্তু যেভাবে আজকের পূর্ণিমার টোটালে ঢেউ উপচে পড়ছে, সেখানে কিন্তু রাস্তাঘাট ভেঙে খান খান। তবে আরো যত সময় গড়াবে, দুপুরের পরে থেকে কিন্তু এই ঢেউ কিন্তু উপচে একেবারে ওপারে চলে যাবে, অর্থাৎ এই রাস্তার কিন্তু কিছু থাকবে না। কাল বল্লা ফেললেও সেটা কতক্ষণ থাকবে সেটা সময় বলবে। একেবারে এই অবস্থা, সেখানে কিন্তু প্রশাসন চেষ্টা করছে ওই দিকে দিকে বালি যে মাটির বস্তা দিয়ে সেখানে কিন্তু করার কাজ চলছে, কিন্তু আবার এই ঢেউ সেগুলো আছে না পুরো ধুয়ে গেছে। এইভাবে কিন্তু এই গঙ্গাসাগরের ভবিষ্যৎ অবস্থা এটা কিন্তু সময় বলবে। এটার জন্য কিন্তু একটা মাস্টার প্ল্যান দরকার, যে মাস্টার প্ল্যানে কিন্তু এই গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরটাকে বাঁচাবার একমাত্র উপায়।
গঙ্গাসাগর মেলা আন্তর্জাতিক মানের মেলা, যে মেলাকে যদিও আন্তর্জাতিক স্বীকৃতি এখনো পায়নি, কিন্তু ঘটনা হচ্ছে এটাই যে সারা পৃথিবীতে একটাই কপিলমুনি মন্দির, আর যেখানে গঙ্গাসাগর মেলা মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে উপস্থিত থাকেন, গঙ্গায় স্নান করেন এবং কপিলমুনি পুজো দেন। সেই মানুষগুলো এসে থাকার জন্য যে মাঠ দরকার, সেই মাঠটা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা এগিয়ে এসছে, সামান্য একটু বাকি আছে কপিলমুনি মন্দির পর্যন্ত পৌঁছতে। রাজ্য সরকার চেষ্টা করছে যে এই মেলা গ্রাউন্ডটাকে রক্ষা করার জন্যে, বাঁধগুলিকে রক্ষা করার জন্যে, কিন্তু বারবার প্রচেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, কোনোভাবে নদীর করাল গ্রাসের কাছে টিকে উঠতে পারছে না। এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাই যে একটি পাকাপোক্ত কংক্রিটের বাঁধ নির্মাণ করা এবং আয়লা প্যাটার্নটে সেই বাঁধটা নির্মাণ করে এখানে এই মেলা গ্রাউন্ডটাকে রক্ষা করা এবং ধর্মীয় যে পীঠস্থান, সেই ধর্মীয় পীঠস্থানের জায়গাটাকে রক্ষা করা।
সারা বছর ধরে কাজটা করা হয় বলে যেটা মনে করছে সাধারণ এলাকার পাবলিক, তারা এটা নিয়ে ভাবুক প্রশাসন, এটাই কিন্তু এই গঙ্গাসাগরের যে স্থায়ী যারা বাসিন্দা বা যে সমস্ত পর্যটকরা আছে। দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর থেকে বিশ্বজিৎ নস্কর, RPlus news.